নিজ হাতে পুঁইশাক কাটছি দেখেন, নিজের ক্ষেতের মতো একবার। এগুলো নিয়ে যাব ভাই, আমাদের আত্মীয় মানুষ আর কি, সমস্যা নেই কোনো। এগুলো নিয়ে যাবো, আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে বাড়ি। একটা টাটকা ক্ষেত থেকে কেটে নিয়ে যাচ্ছে একবার। ভাই ওল তুলছেন?
হ্যাঁ ভাই, ওল তুলছি ভাই।
এ কি জাতের ওল?
ভাই মাদ্রাস।
এ তো বিশাল বড় হয়েছে দেখছি।
বিশাল বড়, ওরে বাপ রে বাপ।
এটা কতটা, 10 কেজি হবে মনে হয়?
না ভাই, 10 কেজি হবে না, ওই কেজি চারিক হবে।
দাম কেমন পাচ্ছেন এখন?
পাইকুড়ি বেচছি ভাই 90 টাকা।
এমন একটা জিনিস এখন তার বাজারে নিয়ে যাওয়া হচ্ছে না, এখন এই মানে ভুঁই থেকেই এই পাড়াতে সব নিয়ে নিচ্ছে।
ভাই হলুদ কতটুকু লাগাইছেন এখানে?
এ লাগাইছি 14 কাটা, ভালো হলে 4.5 মন 5 মন হয় কাটাই।
কাঠায়। দাম কেমন?
1600 1800 এরকম মন।
মন। তাহলে তো ভালো লাভবান হবেন।
হ্যাঁ, যদি এখন ট্রিটমেন্ট চালাই যেতে পারে তা হবে, আল্লাহ দিন।
পটলের যে দাম কম, এটা আপনার ভিডিও দিলেই অনেকে ব্যাড কমেন্টস করেন। আসলে আপনার কিভাবে বোঝাবো, একজন কৃষক ভাই এখানে তরু তাজা, একেবারে কিন্তু তাজা ক্ষেত, অথচ দাম কম, এ কারণে খরচ খরচাতে তুলে বাজারে পাঠালে দাম উঠছে না, যে কারণে দেখেন পেকে যাচ্ছে তাও চলছে না। দেখেন কি অবস্থা। এটা কি কচুর ফুল?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল।
ফুল কি খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ফুলও খাওয়া যাবে, ভাজি করলে খুব সুন্দর, যেরকম ঘ্যাট করলে বাইটি খাই, ওরকম সুন্দর করে বাইটি খালি খুব সুন্দর লাগবে।
বেটে খেতে হয়, ভাজি। কচুর ফুল তো খুব সুস্বাদু।
হ্যাঁ, খুব সুস্বাদু, এর সব কিছুই সুস্বাদু।
ভাই পেঁপে বই মাটি দিচ্ছেন, তো এইটা কি উপকার হবে ক্ষেতের?
হ্যাঁ, এই পানি সরবে, গাছের গোড়াটা বান্ধা পড়বে, ঝড়ে ভাঙাচোরা হবে না।
এর গোড়ায় কি সার দিয়েছেন?
হ্যাঁ, সার দিয়েছি।
ভাই পেঁপে বই নিংড়াচ্ছেন, কি ঘাস হয়েছে ভাই?
এ ফাতলা আছে, শামা আছে, দুবলো আছে।
কতটুকু লাগাইছেন?
12 কাটা।
কি জাতের পেঁপে এটা?
মাদ্রাস।
তো ফলন কেমন আশা করছেন?
ফলন তো যখন ভাবো 12 কাটা বইতে না হলেও 20-30 মন করে হবে।
ভাই কি করছেন?
ভাই এই কাকরুলির ফুল ছোঁয়াছি ভাই।
কাকরোলেরও ফুল ছোঁয়াইতে হয়
আরে ভাই কাকরুলির ফুল ছোঁয়া যায়, কাকরুলি অন্যতাও তো দাঁড়ায়, আর কাকরুলি ফুল না চলে দাঁড়ায় না।
তো কিভাবে দেখান তো একটু আমাদের।
এই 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 দেখেন ছোঁয়াছে, এই যে এই ভিতরে, এই যে এইটা দিয়ে, এই যে এইটা দিয়ে ছোঁয়াইতে হয়, এই মোহর আসে এতে দেরি দি।
ভাই ভুঁইতে পটল এত পেকে যাচ্ছে কেন?
পটলের দাম নেই, তা কিভাবে তুলবো? কোনো খরচের দামটা উঠছে না, জনের দামটা উঠছে না।
যে কারণে ভুঁইতেই পেকে যাচ্ছে, তাহলে তো এগুলো নষ্ট হয়ে যাবে।
জি জি জি, নষ্ট যাচ্ছে, বাড়ি খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি আমরা।